সো আপনিও কি আপনার পুরাতন জিমেইল আইডিটা ফিরিয়ে আনতে চান? কোনো প্রকার রিকভার ইমেল ছাড়া, পাসওয়ার্ড নাম্বার কোড ছাড়া আপনি কি আপনার পুরাতন জিমেইল আইডিটা ফিরিয়ে আনতে চান? তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন, কারণ আজকে এটা আপনার পুরাতন জিমেইল আইডি আপনি শিখিয়ে দেবো কীভাবে আনতে হয়। কোনো প্রকারের পাসওয়ার্ড দিতে হবে না। আপনার যদি পাসওয়ার্ড মনে থাকে না বা রিকভার কোড বা রিকভার ইমেল যদি মনে থাকে না, তারপরেও কিন্তু আপনার পুরাতন যত জিমেইল আইডি রয়েছে তিন বছর চার বছর আগে সব জিমেইল আইডি আপনার ফোনে ইজিলি লগ ইন করতে পারবেন। পুরাতন যেটা মানে পুরাতন জিমেইল আইডি আপনি কীভাবে ফিরিয়ে আনবেন তার জন্য এই ভিডিওটা ফলো করে যান। সিম্পলি আপনার পুরাতন যত জিমেইল আইডি তিন বছর চার বছর আগে যত পুরাতন জিমেইল আইডি রয়েছে সব জিমেইল আইডি আবার আপনার ফোনে লগ ইন করতে পারবেন। সিম্পলি আপনার ফোনের প্লে স্টোর অন করবেন। আপনার ফোনের প্লে স্টোরে আসার পর এখানে একটা কর্নার সাইডে দেখুন একটা প্রোফাইল বলে অপশন দেখুন, এখানে জিমেইলের প্রোফাইল রয়েছে। সিম্পলি এখানে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। তো প্রোফাইল অপশনে ক্লিক করে ইরোতে ক্লিক করবেন। দেন নিচের দিকে যাওয়ার পর এখানে একটা অপশন দেখুন অ্যাড ইন্টার অ্যাকাউন্ট। আপনার পুরাতন যত জিমেইল আইডি রয়েছে যেটা আপনি ফিরে আবার আপনার এই নতুন মোবাইল লগ ইন করতে চান, তাহলে এরকম আসার পর অ্যাড ইন্টার বলে অ্যাড ইন্টার অ্যাকাউন্ট বলে একটা অপশন দেখবেন, অ্যাড ইন্টার অ্যাকাউন্ট। সরাসরি এখানে কী করতে হবে, আপনি অ্যাড ইন্টার অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমি সিম্পলি এখানে কী করেছি, আমি অ্যাড ইন্টার অ্যাকাউন্টে ক্লিক করেছি। দেন এই টিভি আসবে, আপনি এখানে গুগলটা সিলেক্ট করবেন। সরাসরি গুগলটা সিলেক্ট করেছি। দেন নেক্সট স্টেপটা প্রোফাইলে ফলো করে যান। দেন আপনার সামনে এই টিভি পেজ খুলে আসবে। সিম্পলি আমার স্ক্রিন রেকর্ডিংকে আপনারা ফলো করে যান। আপনার পুরাতন যাবতীয় যত পুরাতন জিমেইল আইডি রয়েছে যেটার পাসওয়ার্ড মনে নাই, রিকভারি কোড মনে নাই, তারপরেও আপনার পুরাতন জিমেইল আইডি আপনি ফিরিয়ে আনতে পারবেন। তো এই টিভি পেজ খোলাবো, আপনার যদি এখানে ইন্টার ফোন নাম্বার বললে এখানে আপনার পুরাতন আপনার জিমেইল বা ফোন নাম্বার দিয়ে আনতে পারবেন, কিন্তু আপনার কিচ্ছুই মনে নাই, তাহলে আপনার যাবতীয় পুরাতন জিমেইল আইডি আপনার ফোনে কীভাবে লগ ইন করবেন? ইজিলি আপনার একটা কাজ করতে পারেন, ফরগেট ইমেল বলে একটা অপশন আপনার সিম্পলি ফলো করুন। সরাসরি কী করতে হবে, আপনার ফরগেট ইমেলে ক্লিক করে দেবেন। সিম্পলি দেখুন মাত্র দুই মিনিটের ভিতরে আমার পুরাতন যাবতীয় সব জিমেইল আইডি আপনার সামনে এনে আমি দেখিয়ে দেবো। ফরগেট ইমেলে ক্লিক করলাম, দেন ফাইন্ড your email, দেখুন enter your phone number or recover email. আপনার ইজিলি আপনার সিম্পলি আপনার মোবাইল নাম্বারটা সরাসরি এখানে এই টিউবে বসিয়ে দেবেন। সরাসরি এখানে আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়েছি। সিম্পলি আপনার নিউ রিসেন্ট মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। কোনো প্রকার রিকভার কোড লাগবে না, পাসওয়ার্ড লাগবে না, আপনার পুরাতন জিমেইল আইডি লগ ইন করতে পারবেন। সিম্পলি ফোন নাম্বার বসিয়ে আমি নেক্সটে ক্লিক করবো। দেন আপনার এখানে বলছে আপনার অরিজিনাল নামটা দেওয়ার জন্য। এখানে আপনার কোনো সময় আপনার জিমেলের নাম দেবেন না, আপনার অরিজিনাল নামটা সিম্পলি এই টিউবে বসিয়ে দেবেন। দেন আবার নেক্সটে ক্লিক করার জন্য বলছে, সরাসরি আমি নেক্সটে ক্লিক করবো। দেন এখানে ফাইন্ড করছে, মানে যাবতীয় টোটাল কতগুলো জিমেইল আইডি রয়েছে এখানে ফাইন্ড করে আপনার সময় লাইভ প্রুফ শো করে দেখিয়ে দেবে। দেন আমি লগ ইন করে এক ক্লিকে লগ ইন করে আপনার সামনে দেখিয়ে দেবো। সরাসরি দেখুন লাইভ প্রুফ আমার যাবতীয় সব জিমেইল আইডি এখানে লিস্ট এসে গেছে। যদি আমি একটা লগ ইন করতে যাই এক্সাম্পলের জন্য, এটাতে ক্লিক করলাম, আমি লগ ইন করে আপনার সামনে লাইভ প্রুফ দেখি। দেন আমি যে সময় এখানে একটা খালি জাস্ট ক্লিক করলাম, লাইভ প্রুফ দেখুন আমার ডাইরেক্ট প্লে স্টোরে রিডাইরেক্ট করে আমার প্লে স্টোরে দিয়ে দিয়েছে। দেন আমার যাবতীয় পুরাতন জিমেইল আইডি দেখুন আমার ফোনে লগ ইন হয়ে গেছে। দেন এরকম স্টেপ ফলো করে আপনার যাবতীয় যত জিমেইল রয়েছে একটা একটা করে আপনার সিম্পলি এই স্টেপটা ফলো করে আপনার পুরাতন জিমেইল আইডি আপনার ফোনে ইজিলি মাত্র দুই মিনিটের ভিতরে আপনি লগ ইন করতে পারবেন।